আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গ্যাজেট এন্ড গিয়ার মিরপুর 11 নম্বরে। আসলে আমরা শখের বশবর্তী হয়ে অনেক আমাদের আইটেম আমরা কিনি, ঘড়ি, মোবাইল, বয়া, কিংবা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অনেক কিছুই কিনে থাকে, স্ট্যান্ড কিনে থাকে, 360 ডিগ্রি। তো এই জিনিসগুলো আসলে আমাদের শখের জিনিস, হ্যাঁ। তা আমরা যেটা করে থাকি, অনেক সময় আমরা অনেক কষ্ট করে, যারা মধ্যবিত্ত তারা অনেক কষ্ট করে টাকা সঞ্চয় করে, অল্প অল্প করে সঞ্চয় করে কিন্তু আমরা আমাদের শখগুলো পূরণ করি। সেক্ষেত্রে আমরা যদি অথেন্টিক প্রোডাক্ট পেতে চাই, তাহলে আমাদের যেটা করতে হবে যে, যেমন ধরেন আপনি একটা গ্যাজেট আইটেম কিনবেন, লাইক মোবাইল হতে পারে, লাইক একটা ঘড়ি, স্মার্ট ওয়াচ হতে পারে। সেক্ষেত্রে আপনি লোকাল যে শপগুলো আছে, লোকাল মার্কেট থেকে কিনলে হয়তো বা কিছু কম দামে, কিছু ডিসকাউন্টে আপনি প্রোডাক্টগুলো কিনতে পারবেন, আইটেমগুলো কিনতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা শঙ্কা থেকে যায়, ভয় থেকে যায়। আমাদের বাংলাদেশ যেহেতু ভেজালের দেশ, তো ভেজাল পণ্য কিন্তু আপনি মানে পারচেস করার একটা সম্ভাবনা থাকে। 2 টাকা ডিসকাউন্টের জন্য আপনার শখের আইটেমটা হয়তো বা কপি আইটেম হয়ে গেল, ক্লোন আইটেম হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের শখের জিনিসটা, ঘড়ি বলেন, গ্যাজেট আইটেম, মোট কথা একটা ইয়ারবাড, হেডফোন, মোবাইল, এগুলো আপনারা চাইলে ভালো একদম অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে আপনারা সরাসরি শোরুমে চলে যাবেন। আর অ্যাপেলের জন্য গ্যাজেট অ্যান্ড গিয়ার খুবই সুপরিচিত একটি মার্কেট প্লেস। এখান থেকে আপনারা অ্যাপেলের যে কোনো অথেন্টিক প্রোডাক্ট নির্ভয়ে পারচেস করতে পারবেন। হয়তোবা অন্যান্য দোকানের শপ থেকে কিনলে যে ডিসকাউন্টটা পেতেন সেটা পাবেন না, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এটা আমি নিশ্চিত। এবং আপনারা জানেন যে আমি ব্র্যান্ডারসনে জব করি এবং ব্র্যান্ডারসনে আমাদের যে গ্যাজেট আইটেমগুলো প্রয়োজন হয় আমরা সবগুলোই গ্যাজেট অ্যান্ড গিয়ার থেকেই সবসময় ক্রয় করে থাকি। এ পর্যন্ত আমাদের কোনো প্রোডাক্টে আমাদের কোনো সমস্যা হয়নি এবং যদি কোনো সমস্যা হয়েও থাকে, যেহেতু এগুলো ইলেকট্রিক আইটেম, ইলেকট্রনিক্স আইটেম, তো সেক্ষেত্রে আমরা যখনই গ্যাজেট অ্যান্ড গিয়ারে সেই অভিযোগটি উপস্থাপন করি, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা খুব দ্রুত কুইক যেই সমাধান সেটা পেয়ে থাকি। তা আমি আজকে একটা শখের বশবর্তী হয়ে এবং সবুজ, এই আমার বন্ধু সবুজের মানে কি বলে খপ্পরে পড়ে আমি একটা স্মার্ট ওয়াচ পারচেস করতে আসছি, অবশ্য ঋণ করে, লোন করে আসছি। তো এই যে আমি একটা ওয়াচ নিলাম এবং আমার বন্ধু সবুজ সেও একটা ওয়াচ নিল, দুজন দুই ধরনের ওয়াচ আমরা নিয়েছি। তা আমি আসলে গ্যাজেট অ্যান্ড গিয়ার থেকে এই পর্যন্ত যত কিছু ক্রয় করেছি প্রত্যেকটা আইটেমই আমি অনেক স্যাটিসফাইড। তা আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব, যারা অনেক শখের বশবর্তী হয়ে শখ করে কোনো কিছু কিনবেন, গ্যাজেট আইটেম কিনবেন, আপনারা দয়া করে অথেন্টিক প্রোডাক্ট কেনার জন্য আপনারা শোরুমে যাবেন। ধরেন মোবাইল কিনবেন, আপনি অ্যাপেল কিনবেন, আপনি গ্যাজেট অ্যান্ড গিয়ারে আসতে পারেন, আপনি স্যামসাং কিনবেন, আপনি গ্যাজেট অ্যান্ড গিয়ারে আসতে পারেন। যদি এখানে না আসেন, একদম অরিজিনাল শোরুম থেকে কিনবেন, তাতে আপনি অ্যাটলিস্ট অথেন্টিক প্রোডাক্টটা নিশ্চিত করতে পারবেন। 2 টাকা ডিসকাউন্ট পাওয়ার আশায় আপনার শখের জিনিসটা যেন কপি না হয় সেই দিকটা খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ।